আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি লাইভ, নতুন একটি প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। দ্রুত আমার লাইভটাকে জয়েন করে ফেলুন এবং তার আগে আমার লাইটিং, আমার কথা, আমার সাউন্ড, এভরিথিং সব কিছু স্পষ্ট শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আজকে আমি যে পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো, পাত্রী বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ রানিং, পাত্রী নিজে এ লেভেল O লেভেল করা, পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, পাত্রীর মা একজন হাউসওয়াইফ, পাত্রীর ভাই দুজন এ লেভেল O লেভেল করা এবং পাত্রের ভাই যারা আছে তারা ঢাকা মেডিকেল কলেজে রানিং আছে। পাত্রীর বর্তমান বয়স হচ্ছে বাইশ বছর, পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্র চাই। এই পাত্রীর জন্য আগ্রহ থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। এবং মনের মতন সংসার সুখের হয় রমণীর মতন এবং মনের মতন রমণী পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন Taslima Marriage Media ক্যাপশনে থাকা নাম্বারের সাথে। তো আজকের জন্য এতটুকুই। আবারও দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো প্রোফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত তাসলিমা ম্যারেজ মিডিয়ার পক্ষে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।